আসসালামু আলাইকুম, welcome to my channel Chose Kitchen. আজকে আমি আপনাদের সাথে সহজ আর সিম্পল একটা রেসিপি শেয়ার করব। তো আমি আশা করি আপনারা পুরো রেসিপিটাই আমার সাথে থেকে উপভোগ করবেন। Allur chop বানানোর জন্য এখানে আমি ছয়টা আলু পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। পানিটা ঝরিয়ে তারপর একটা ছাঁকনার মধ্যে নিয়ে নিলাম। আর এখানে প্রায় হাফ কেজির চাইতে কিছুটা বেশি আলু হবে। এখন গরম থাকা অবস্থায় আমি আলুগুলোকে ছিলে নিব, যাতে হাত সহ্য করতে পারে। এরকম গরম থাকা অবস্থায় আলুগুলোকে ছিলে নিতে হবে। আর যদি আপনারা ঠান্ডা করে আলু ছিলেন তাহলে এই আলুর চামড়াটা ছিলানোর পরে দেখবেন নিচ থেকে পানি বেরিয়ে আসে, তখন আলু চপটা একদম আঠালো হয়ে যায়, খেতে আর ভালো লাগে না। আপনারা গরম থাকা অবস্থায় এই আলুটা ছিলে নেবেন। এখন আমি এরকম একটা আলু ম্যাশারের সাহায্যে আলুগুলিকে ম্যাশ করে নিব। আপনাদের কাছে যদি এরকম ম্যাশার না থাকে তাহলে এরকম কাচের গ্লাসে তলানি দিয়ে অথবা স্টিলের গ্লাসের তলানি দিয়ে চাপ দিয়ে আলুটাকে ভেঙে নিতে পারবেন। আলুটা যেহেতু গরম এজন্য আমি ম্যাশারের সাহায্যে ভেঙে নিলাম। এখন আলুটাকে হাত দিয়ে চটকে নিব। আমরা যেভাবে আলু ভর্তা খাই আমি সেরকমভাবে আলুটাকে চটকে নিলাম। আমি আজকে আপনাদেরকে দুই ধরনের আলু চপ করে দেখাবো। তো এখান থেকে আমি অর্ধেকটা আলু রেখে দিব, বাকি ম্যাশ করা অর্ধেকটা আলুর সাথে আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিলাম আর কয়েকটা শুকনো মরিচ আমি শুকনো খোলায় ভেজে নিলাম। জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর পরিমাণ মতো লবণ দিব, দিয়ে আর পেঁয়াজ আর মরিচটাকে ভালোভাবে চটকে নিব, গোলা করে নিব। এভাবে যদি আপনারা গোলা করে নেন তাহলে সবগুলো আলুর চপই এক সমান থাকবে। সবগুলোকে আমি এরকম গোলা করে সমানভাবে ভাগ করে নিলাম। এখন চপের শেপ দিয়ে দিব, এরকম চ্যাপটা চ্যাপটা করে চপের শেপ দিয়ে দিব। এভাবে আমি সবগুলো chop বানিয়ে নিব। শুকনো মরিচ দিয়ে মাখানো আলুগুলি আমি chop করে রেখে দিলাম। আর এখানে আমি কিছুটা কাঁচা মরিচ আর বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন পেঁয়াজ আর মরিচটাকে আমি একটু চটকে নিব। পেঁয়াজ আর মরিচটাকে একটু নরম করে নিলাম। এখন বাকি আলুটা দিয়ে দিব।
সেমভাবে আমি এই আলুগুলোকেও ভাগ করে নিলাম। এখন আমি চ্যাপটা চ্যাপটা করে আলুর চপগুলি বানিয়ে নিব। আপনারা যারা চপের মধ্যে ধনিয়া পাতা পছন্দ করেন ধনিয়া পাতাটা দিয়ে দিবেন। আমার কাছে ভালো লাগে না, আমি তাই দিইনি। সবগুলো আলুর চপ আমি বানিয়ে নিলাম। এই যে কাঁচামরিচ দিয়ে যেই চপগুলি আমি বানিয়ে নিলাম এগুলি আমি ডিম দিয়ে ভাজবো, আর শুকনো মরিচ দিয়ে যেগুলি বানিয়ে নিলাম এগুলি আমি বেসন দিয়ে ভাজবো। আমি একটা বোল নিয়ে নিলাম আর একটা ছাকনা দিয়ে দিলাম বোলের উপরে, আর এক কাপ বেসন, মেজারমেন্ট কাপের এক কাপ বেসন আমি দিয়ে দিলাম। এখন আমি এই বেসনটাকে চেলে নিব। অনেক সময় বেসনের মধ্যে দলা পাকিয়ে থাকে, এজন্য বেসনটাকে চেলে নিতে হবে। বেসনটা চেলে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়া, হাফ টি স্পুন মরিচ গুঁড়া। এখন শুকনো মশলাগুলি বেসনের সাথে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দিব হাফ টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন রসুন বাটা। আদা রসুনটাকেও একটু মিশিয়ে দিলাম একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমরা ব্যাটারটা তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে আমি বেসনটাকে গুলিয়ে নিলাম। আপনারা যদি একবারে পানিটা দিয়ে দেন তাহলে এটা দলা পাকিয়ে আসবে, আর এটা তখন গুলাতে খুব বেশি সময় লাগবে। এখন দিয়ে দিব হাফ টি স্পুন বেকিং পাউডার। আমরা এই বেসনের ব্যাটারটাকে পাঁচ মিনিট ডিম ফেটানোর মতো করে ফেটে নিব। পাঁচ মিনিট ফেটানোর আগে এই যে আমি এখানে শুকনো খোলায় পাঁচফোড়ন ভেজে তারপরে আধু ভাঙা করে রাখছি। এখান থেকে আমি হাফ টি স্পুন দিয়ে দিব। এটা পুরোপুরি গুঁড়া করা যাবে না, এটাকে আধু ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। বেসনটাকে বেসনটাকে আমি ডিম ফেটার মতো পাঁচ মিনিট ফেটে নিলাম। আর বেসনের ঘনত্বটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এরকম একটা আঙ্গুল চুবিয়ে যদি দেখেন বেসনটা ভালোভাবে কুট করে নিছে আপনার আঙ্গুলটাকে, তাহলে বুঝতে পারবেন যে বেসনটা রেডি হয়ে গেছে। এখন আমরা ভাজতে চলে যাব। আমি চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে রাখছি। এখন আমি শুকনো মরিচ দিয়ে যেই চপগুলি আমি বানিয়ে রাখছিলাম, আলুটা মাখিয়ে রাখছিলাম, এটা আমি বেসন দিয়ে কুট করে এখন ভেজে নিব।
আর তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে। আলুর চপগুলি এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। আর আপনারা যারা পাঁচফোড়ন দিয়ে এরকম আলুর চপ খাননি, আমি বলবো একবার হলেও ট্রাই করতে, খুবই ভালো লাগে পাঁচফোড়ন দিয়ে আলুর চপটা। তবে খুব বেশি দিতে যাবেন না, আমি যে পরিমাণটা দেখিয়ে দিলাম আপনারা সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, না হলে বেশি দিলে তিতা লাগবে। উল্টিয়ে পাল্টিয়ে আমি চপগুলিকে ভেজে নিলাম। এখন একটা ছাকনার সাহায্যে ছেঁকে তেল থেকে তুলে নিব। আর এভাবে আমি শুকনো মরিচ দিয়ে বানানো চপগুলি সবগুলি ভেজে নিব। ডিম দিয়ে chop ভাজার জন্য এখানে আমি একটা ডিম ভেঙে নিলাম আর কিছুটা লবণ দিয়ে দিলাম, কোয়ার্টার টি স্পুনের মতো গোলমরিচের গুঁড়া, কোয়ার্টার টি স্পুন ভাজা জিরের গুঁড়া। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ডিমটাকে মশলার সাথে ফেটিয়ে নিব। ডিমটাকে ফেটিয়ে আমি আলুর চপটা এভাবে ডুবিয়ে দিলাম ডিমের মধ্যে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে তেলের মধ্যে ছেড়ে দিব। সেমভাবে আমি সবগুলি দিয়ে দিব। ডিমের চপগুলি এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। চপগুলিকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। এখন তেল থেকে তুলে নিব একটা ছাঁকনার সাহায্যে। সেগুলি আমি ডিম দিয়ে আলুর চপ ভেজে নিলাম, আর এই পাশেরগুলি আমি বেসন দিয়ে ভেজে নিলাম। আমি এই আলুর চপটা একদম সহজভাবে তৈরি করে দেখিয়েছি, কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। এই আলুর চপটা আপনারা একবার হলেও আমার রেসিপিটা ফলো করে ট্রাই করবেন, আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। আর যদি কারো কাছে একটু ভালো লাগে আমার আজকের এই রেসিপিটা, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।